হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি চতুর্দশ অধ্যায়, সায়ংকালে দিতির গর্ভধারণ। শ্লোক 46। যুগৈর্হেমেব দুর্বর্ণম ভাবয়িষন্তি সাধব নির্বৈরাদিবিরাত্মানম যৎশীলম অনুবর্তিতুম। অনুবাদ: তার পদাঙ্ক অনুসরণ করার জন্য সাধুরা বৈরীভাব থেকে মুক্ত হওয়ার অভ্যাস করে, তার মতো চরিত্র লাভের চেষ্টা করবে, ঠিক যেভাবে নিম্নস্তরের স্বর্ণকে সংশোধনের উপায়ের দ্বারা শোধন করা হয়। শ্লোক 47। যৎ প্রসাদাদিদম বিশ্বম প্রসীদতি যদাত্মকম সদৃক ভগবান যস্য তুষ্যতে অনন্যয়াদৃশা। অনুবাদ: তার প্রতি সকলেই প্রসন্ন হবেন, কেননা যে ভক্ত ভগবান ব্যতীত অন্য আর কিছু কামনা করেন না, তার প্রতি সমগ্র বিশ্বের নিয়ন্তা পরমেশ্বর ভগবান সর্বদা প্রসন্ন থাকেন। শ্লোক 48। স বৈ মহাভাগবত মহাত্মা মহানুভাব মহতাম মহিষ্ঠ ববৃদ্ধ বক্তা হেনু ভবিতাশয়ে নিবেশ্য বৈকুণ্ঠ মিমম বিহাসতি। অনুবাদ: সেই সর্বশ্রেষ্ঠ ভগবদ্ভক্ত মহাত্মা মহানুভব ও মহাত্মাদের মধ্যে সবচেয়ে মহৎ হবেন। তার পরিপক্ক ভক্তির ফলে তিনি অবশ্যই চিন্ময় ভাব সমাধিতে অবস্থিত হবেন এবং এই জড়জগৎ ত্যাগ করার পর চিৎজগতে প্রবেশ করবেন। শ্লোক 49। অলম্পট শিলদরু গুণাকর হৃষ্ট পরর্দা ব্যতীতু দুঃখিতেষু অভূত শত্রুর জগত সুখহর্তা নৈদাগিকম তাপমিবুরু রাজ। অনুবাদ: তিনি ধার্মিক, সুশীল, সমস্ত সদ্গুণের আধার হবেন। তিনি পরসুখে সুখী, পরদুঃখে দুঃখী এবং অজাত শত্রু হবেন। চন্দ্র যেমন গ্রীষ্মকালীন সূর্যের তাপ দূর করেন, তেমনি তিনি জগতে সুখ হরণ করবেন। শ্লোক 50। অন্তর্বহিশ্চামলম অব্জনেত্রম সপুরুষেচ্ছানুগৃহীতরূপম পৌত্রস্তব শ্রীললনাললামম দ্রষ্টা স্ফুরৎকুণ্ডলমণ্ডিতাননম। অনুবাদ: লক্ষ্মীরূপা ললনার ভূষণস্বরূপ ভক্তের ইচ্ছা অনুসারে রূপ ধারণকারী কুণ্ডল শোভিত মুখমণ্ডল কমল নয়ন পরমেশ্বর ভগবানকে তোমার পৌত্র সর্বদা অন্তরে ও বাইরে দর্শন করবেন। শ্লোক 51। মৈত্রেয় উবাচ শ্রুতা ভাগবতম পৌত্রম অমুদত দিতির্বৃষম পুত্রয়ুশ্চ বদম কৃষ্ণাৎ বিদিতা আসিত মহামনাহ। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, তার পুত্র একজন মহান ভক্ত হবেন এবং তার পুত্রেরা শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হবে জেনে দিতি মনে মনে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। ইতি শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে সায়ংকালে দিতির গর্ভধারণ নামক চতুর্দশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। হরে কৃষ্ণ।